This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিছুতেই থামার নাম নিচ্ছে না Dilip Ghosh কে কেন্দ্র করে বিতর্ক। সেই Dilip Ghosh কে কেন্দ্র করে বিতর্কে যখন উত্তাল রাজ্য রাজনীতি, এই বিতর্কের মধ্যেই Dilip Ghosh তুলে আনলেন সিপিএম এর এক তাবড় নেতার নাম। শুধু তাই নয়, সিপিএম এর তাবড় নেতার নাম করে নিজের দলের অর্থাৎ বঙ্গ বিজেপির নেতৃত্বদেরই বার্তা দিলেন। তার বার্তা বেশ স্পষ্ট। আরো এক ধাপ এগিয়ে গিয়ে বঙ্গ বিজেপিকে দোকান বলে কটাক্ষ করছেন Dilip Ghosh. এই সম্পূর্ণ বিস্ফোরক মন্তব্য Dilip Ghosh কিভাবে বললেন, কোন পরিপ্রেক্ষিতে বললেন, তার পুরো মন্তব্যটাই বা কি, সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। নতুন করে বলার কিছু নেই, আপনারা সকলেই জানেন, চর্বিত চর্বণ হয়ে গেছে। তবুও একবার বলে নেওয়া যাক যে দীঘায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে যেই জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, সেই উদ্বোধনে রাজ্য সরকারের ডাকে সাড়া দিয়ে নিমন্ত্রণ রক্ষা করতে সস্ত্রীক উপস্থিত ছিলেন Dilip Ghosh. তিনি শুধু সেখানে উপস্থিত থেকে জগন্নাথ দেবের দর্শন করেছেন, পুজো দিয়েছেন তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও তিনি সেখানে বৈঠক করেছেন, খোশ মেজাজে গল্প করেছেন। সেই ভিডিও এবং ছবি ছেয়ে গিয়েছে ফেসবুকে বা অন্যান্য সমাজ মাধ্যমে। তারপর থেকেই বিতর্ক দানা বেঁধেছে। বিজেপির একের পর এক তাবড় তাবড় নেতা নেত্রীরা Dilip Ghosh কে লক্ষ্য করে কটাক্ষ করেছেন, আক্রমণ করেছেন রীতিমতো। Dilip Ghosh দলে থেকে তৃণমূল নেত্রীর সঙ্গে কেন দেখা করলেন এই বিষয় নিয়েও নানা প্রশ্ন উঠেছে। সেই প্রশ্ন শুধুমাত্র এই মুহূর্তে বঙ্গ বিজেপির নেতা নেত্রীদের মধ্যে যে ঘুরপাক খাচ্ছে তা নয়, সেই প্রশ্নের আঁচ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের কাছেও পৌঁছে গেছে। এমনকি আরএসএস, যেই আরএসএস থেকে Dilip Ghosh উঠে এসেছেন, সেই আরএসএস এর দপ্তরেও Dilip Ghosh এর নামে নালিশ জমা পড়েছে। জানা যাচ্ছে, সূত্র মারফত জানা যাচ্ছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অমিত শাহকে পর্যন্ত Dilip Ghosh এর এই যে পদক্ষেপ, দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খোশ মেজাজে গল্প করা, এই নিয়ে রীতিমতো নালিশ জানিয়েছেন।
যাই হোক, সেই সমস্ত জিনিস আপনারা সংবাদ মাধ্যমে দেখেছেন, দেখেছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায়, অন্যান্য বাংলার প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোতে হেডলাইন আকারে সে সমস্ত খবর দেখেছেন। সেই Dilip Ghosh ই পুনরায় আরো একবার মুখ খুলেছেন এবং Dilip Ghosh এর মুখ খোলা মানেই বিতর্ক, বিতর্ক আর Dilip Ghosh সমার্থক শব্দ। Dilip Ghosh এবার মুখ খুলে শুধুমাত্র যে তার সমালোচকদের জবাব দিয়েছেন তা নয়, তিনি সিপিএম এর নেতাকে টেনে নিয়ে এসেছেন। তার এই বিতর্কের মাঝে অনুপ্রবেশ ঘটেছে সিপিএম নেতার, যদিও সেই সিপিএম নেতা বর্তমানে প্রয়াত। সেই তাবড় ডাকাবুকো সিপিএম নেতা, যিনি না থাকলে সিপিএম এর চৌত্রিশ বছরের এই সংগঠন যে শক্ত মেরুদণ্ডের ওপর দাঁড়িয়েছিল, সেই মেরুদণ্ড কোনোদিনই শক্ত হতো না, সেই সুভাষ চক্রবর্তীকে Dilip Ghosh টেনে এনেছেন এবং এনে বলেছেন যে সুভাষ চক্রবর্তী সিপিএম যখন করত তিনিও তারাপীঠ গিয়েছিলেন তার পার্টি লাইনের বাইরে গিয়ে, কিন্তু সুভাষ চক্রবর্তী নানান জায়গা থেকে লক্ষ লক্ষ লোক এনে ব্রিগেড ভরাতো আর অন্যান্য নেতারা ব্রিগেডের মঞ্চে উঠে ভাষণ দিতেন। সুভাষ চক্রবর্তী না থাকলে ব্রিগেডের ময়দান ভরতো না। সেই সুভাষ চক্রবর্তী তারাপীঠে গিয়েছিলেন পার্টি লাইনের বিপক্ষে গিয়ে, তখনও বিতর্ক হয়েছে। আমি Dilip Ghosh, আমিও জগন্নাথ ধামে গেছি, দীঘার জগন্নাথ মন্দিরে গেছি, পার্টি কোনো নির্দেশ জারি করেনি, যেতে বারণও করেনি, আবার যেতে বলেওনি। তাই সুভাষ চক্রবর্তীর সঙ্গে নিজের তুলনা করে বলছেন যে আমি Dilip Ghosh, সংগঠনের কাজ আমিই করেছি। শুধু তাই নয়, তিনি বলছেন যে আমি না থাকলে এই দল শক্ত ভিতের ওপর দাঁড়াতো না, যারা হঠাৎ বিজেপি তারা সমালোচনা করবে। এই মন্তব্য তো তিনি করেছেন। সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা যেই দলের তিনি প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, সেই বঙ্গ বিজেপিকেই দোকান বলে কটাক্ষ করেছেন। তিনি বলছেন দোকানে যেরকম সবাই আসে, কেনাকাটা হয়ে গেলে চলে যায়, সেই রকমই বঙ্গ বিজেপি এখন দোকান। বঙ্গ বিজেপি এই মুহূর্তে ব্যবসার জায়গা হয়ে উঠেছে, দোকানের জায়গা হয়ে উঠেছে। যারা হঠাৎ বিজেপি তারা আসছে, ব্যবসা করছে, চলে যাচ্ছে। চলুন Dilip Ghosh এর সেই বিস্ফোরক মন্তব্য একবার শুনে নেওয়া যাক।
হিন্দু ধর্মের কথা বলা Dilip Ghosh হিন্দু মন্দির উদ্বোধনে আসছেন, হিন্দু ধর্মের কথা বলা বিজেপি শীর্ষ নেতৃত্ব, ফোন এসেছিল দিলীপ দা?
কেউ কেউ জিজ্ঞেস করেছিলাম, আমাকে পার্টি থেকে অফিসিয়ালি কেউ মানাও করেনি, স্বাগতও করেনি।
দিলীপ দা, অনেকেই বলছেন যে দলের ঊর্ধ্বে উঠে সুভাষ চক্রবর্তী গেছিলেন তারাপীঠে, সেখানে কি দিলীপ দা
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করবেন না, সব ঠিক হবে।
সেই রেকর্ডটা কি ব্রেক করলেন Dilip Ghosh?
দেখুন, যারা স্বতন্ত্র স্বাভিমানী রাজনীতি করে পার্টিতে, তাদের দেখেই চলে পার্টি। সুভাষ চক্রবর্তী বামফ্রন্টকে বাঁচিয়ে রেখেছিলেন, তিনি লক্ষ লক্ষ লোক নিয়ে আসতেন, নেতারা ব্রিগেডে ভাষণ দিত, কারো লোক আনার ক্ষমতা ছিল না।
তো তাকে আলাদা করে যেতে হবেই, জেলাস থাকবেই পার্টিতে। কিন্তু পার্টির কর্মীরা কারোর উপরে ভরসা করেনি। কে কর্মীদের সঙ্গে লড়াই করেছে, কে জিততে শিখিয়েছে, কে লড়তে শিখিয়েছে, এটা দেখতে হবে। কারোর সঙ্গে কথা বললে যদি পার্টি থেকে চলে যাওয়া হয়, ওই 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 নীতিকে, রাজনীতিকে আমি ঘৃণা করি।
Dilip Ghosh নিচুতলার কর্মী, যারা রাজনীতির মারপ্যাচ বোঝেন না, তাদের কাছে আবেগের নাম। তারা বলছেন অনেকেই, তাদের অনেকেই, প্রত্যেকে নয়, Dilip Ghosh মন্দিরে গেছেন, কিন্তু ওই ছবিটা, ওই ফটো ফ্রেম, সেটা নিয়ে তারা একটু ক্ষুণ্ণ।
মুখ্যমন্ত্রীর সঙ্গে ফটো তুললে ক্ষুণ্ণ, বহু লোক তো তার আশীর্বাদে উচ্ছিষ্ট খেয়ে জীবনযাপন করেছে, আজকে হয়ে গেছে সতী। Dilip Ghosh যে প্রথম দিন থেকে চোখে চোখ রেখে কথা বলেছে, আজও বলছে, আগামী দিনেও বলবে।
অনেকে এটাও বলছেন যারা দল বদল করে আপনাদের দলে এসেছেন তারা নাকি সমালোচনা বেশি করছেন।
হ্যাঁ, তাদের কষ্টটা বেশি। বিজেপিটা এখন পার্টি নয়, দোকান হয়ে গেছে, সবাই এসে কামাচ্ছে, তাদের কষ্ট হয়। Dilip Ghosh কারো কাছে হাত পাতেনি, কাউকে একটা ফোন করেনি, কারো সাহায্য নেয়নি, নেবেও না। আপোষহীন লড়াই করেছি, আজও করছি, আগামী দিনে করব।
সুভাষ চক্রবর্তী সেদিন হিন্দু এবং ব্রাহ্মণ পরিচয় দিয়েছিল। সরাসরি প্রশ্ন দিলীপ দা, Dilip Ghosh আগে কোনটা, আগে হিন্দু নাকি আগে বিজেপি?
Dilip Ghosh নিঃসন্দেহে হিন্দু, বিজেপি হিন্দুত্বের পার্টি, বিজেপিতে আছে, কাল ছিল না পরশু থাকবে না, Dilip Ghosh হিন্দু থাকবে। এ ভাই।
শুনলাম, দেখলাম Dilip Ghosh কি বললেন। স্পষ্টতই Dilip Ghosh একদম সরাসরি সপাটে যেরকম স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি কথা বলেন, সেই রকম স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই পরিষ্কারভাবে বললেন যে বিজেপি এখন দোকানে পরিণত হয়েছে। এখানে বিভিন্ন দল থেকে নেতা নেত্রীরা আসছেন, নিজেদের ব্যবসা বাণিজ্য করছেন, চলে যাচ্ছেন। বিজেপি করার জন্য বা বিজেপির ভালো চাওয়ার জন্য খুব কম লোকই আসছে। Dilip Ghosh এর কথার অন্তর্নিহিত মানে এটাই দাঁড়ায়। সেই Dilip Ghosh এর বার্তা সরাসরি বঙ্গ বিজেপিকে। বঙ্গ বিজেপির নেতারা এই মুহূর্তে Dilip Ghosh এর ওপর খাপ্পা, Dilip Ghosh এর কথাবার্তা তাদের ঠিক পছন্দ হচ্ছে না। তার কারণ বঙ্গ বিজেপিতে এই মুহূর্তে সামনের সারিতে যারা আছেন তারা প্রত্যেকেই দল বদলু, কেউ সিপিএম থেকে, কেউ তৃণমূল থেকে, কেউ কংগ্রেস থেকে গিয়ে বিজেপির ঘর ভর্তি করেছেন। বরং Dilip Ghosh এর সময় যাদেরকে সামনে দেখা যেত, সেই রাজু বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সায়ন্তন বসু থেকে শুরু করে রাহুল সিনহা, Dilip Ghosh নিজে এখন বরঞ্চ সাইডলাইন। সেই পুরনো বিজেপিদের এই মুহূর্তে দেখা যাচ্ছে না, তারাও রীতিমতো ঘরে বসে আছে। Dilip Ghosh যেই কথা বারবার বলেছে। এখন বঙ্গ বিজেপির নেতা নেত্রীরা Dilip Ghosh এর এই দোকান মন্তব্য নিয়ে কি বলেন, প্রকাশ্যে কিছু বলেন কিনা, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে নালিশ জানান কিনা, সেটা তাদের ব্যাপার। সেই খবর এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি, আগামী দিনে প্রকাশ্যে আসবে এই নিশ্চয়তাও নেই। কিন্তু Dilip Ghosh এর এই দোকান মন্তব্য যে বিজেপির রাজ্য স্তর থেকে কেন্দ্রীয় স্তর পর্যন্ত যে নেতৃত্ব রয়েছে, যেই সংগঠন রয়েছে, সেই সংগঠনে নাড়া দিয়েছে, এ কথা হলফ করে বলা যায়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন বিজেপি কি সত্যিই দোকানে পরিণত হয়েছে? Dilip Ghosh যা দাবি করছেন, Dilip Ghosh এর দাবি অনুযায়ী বিজেপিতে এই মুহূর্তে যারা আছে তারা কি সত্যিই ব্যবসা করতে বিজেপিতে গিয়েছে, নাকি তারা Dilip Ghosh এর মন্তব্যকে ভুল প্রমাণিত করবেন? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।